বন্ধুরা, আজ আমি চলে এলাম বিরাটি মহাজাতির মাঠে। সেখানে ক্লাব, মহাজাতি ক্লাব একটা মেলার আয়োজন করেছে, সেটা হলো রথের মেলা। সেই রথের মেলাতে চলে এসে আমার চোখ তো তাক লেগে গেল। এত সুন্দর মেলা, এত বড় মেলা। মেলাতে ঢুকতে ফ্রন্টেই দেখতে পেলাম দুটো দাদা একটা স্টল দিয়েছেন, সেটা কিসের জানো? পাঁপড়ের, ভ্যারাইটিস পাঁপড়ের স্টল, ভ্যারাইটিস রকমের পাঁপড়, সাবুর পাঁপড়, আলুর পাঁপড়, আমের পাঁপড়, মাছের পাঁপড়, চিংড়ির পাঁপড়, চালের পাঁপড়। আমিও কিন্তু বাইরে বেরিয়ে পাঁপড় নিয়ে নিয়েছিলাম। আমি কিন্তু ওখান থেকে পাঁপড় কিনেছি। বেশ সুন্দর পাঁপড়গুলো, খেতেও ভালো লাগে। ফুচকা এনে বাড়িতে তৈরি করে খাওয়া যাবে, ফ্রোজেন ফুচকা, সেটাও দেখলাম, ভালো লাগলো। তারপর চলে গেলাম ভিতরে ঢুকে আরেকটা স্টলে, সেটা হলো বটি, শিলনোড়া, কাঠের জিনিস আর কি, আর শিলনোড়া, এই সমস্ত দোকানের জিনিস। দোকানে আমি একটা স্টলে দোকানে চলে গেলাম। সেই স্টলে দেখা গেল যে বিভিন্ন রকমের ছুরি, কাঁচি, তারপর হাতদা, তারপর ডালের কাঁটা, কাঠেরও জিনিস, লোহারও জিনিস, প্লাস শিলনোড়া, তারপর ছোটো বড় সব রকম দামও এক একটা এক এক রকম ভ্যারাইটি দাম, কোনোটা 250, কোনোটা 300, 350, 400, তারপর 140, 130, এইরকমভাবে বিভিন্ন জিনিসের বিভিন্ন দাম। বেশ ভালো লাগলো, অনেক রকম জিনিস।
আচ্ছা দাদা, আপনি প্রত্যেক বছরই তো মেলা প্রত্যেক বছরই হয়, প্রত্যেক বছরই এই মেলায় আপনি এই ব্যবসা করেন, ভালো লাভ হয়?
তারপর চলে গেলাম একটা মূর্তির দোকানে। বিভিন্ন রকম মূর্তি ঠাকুরের রেখেছে, সমস্ত গৌতম বুদ্ধ মূর্তি, তারপরে গণেশের, লক্ষ্মীনারায়ণ, লক্ষ্মী, তারপর লাফিং বুদ্ধা, এই সমস্ত মূর্তি রেখেছে। তার সাথে রেখেছে পাথরের ভ্যারাইটির বাসন, যেমন চন্দন কাঠ, পাথরের বাটি, থালা, তারপরে শিবলিঙ্গ, বিভিন্ন ঠাকুর, বিভিন্ন রকম জিনিস। বাসনের সাথে সাথে মানে পাথরের বাসন বেশিরভাগ, কালো রঙের, সাদা রঙের, বিভিন্ন রকমের বাসন, সমস্ত পাথরের বাসন সমস্ত রাখা আছে। বেশ সুন্দর লাগলো দেখে, দেখে মনটা ভরে যায়, মনে হয় যেন কিনে নিয়ে যাই, এত সুন্দর। সেখানেও রিজনেবল দামের মধ্যেই সব। ঠিক, তোমরা কিন্তু চলে যাও ওই মেলায়, খুব ভালো মেলা, দেখলেই কিনতে ইচ্ছে করবে। অনেক রকম জিনিস যাও, দেখো, আনন্দ করো। মেলাটা কিন্তু 37 দিন থাকবে, ভালোই আছে, অনেক দিন লং টাইম, অনেকটা লং টাইম। তো তোমরাও যাও, ঘুরে আসো, মেলা উপভোগ করো, আনন্দ উপভোগ করো। আজকের মতো আসি, নেক্সট পার্ট আবার শিগগিরই দেখতে পারবে। Tata, bye.